বিশ্বের প্রায় সব বড় গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হয়েছে বেগম খালেদা জিয়ার প্রয়াণের খবর। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি, কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা, যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন, ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এবং পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন সহ বিশ্বের প্রায় সব বড় গণমাধ্যমেই এসেছে বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর। দর্শক, আরও জানাচ্ছেন আফসানা শাওন।
বেগম খালেদা জিয়ার মৃত্যুর ঘোষণার কিছুক্ষণের মধ্যেই সংবাদটি অনলাইনে প্রকাশ করে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। তাদের শিরোনাম ছিল, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া আশি বছর বয়সে মারা গেছেন। বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজের বরাত দিয়ে খবরটি তারা প্রকাশ করে। সেখানে তারা বেগম খালেদা জিয়ার দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার কথা লিখেছে। সেই সাথে তাঁর শেষ সময়ের বিস্তারিত প্রকাশ করেছে তারা। সকালে ব্রেকিং নিউজ হিসেবে বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবরটি দিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তাদের শিরোনাম ছিল, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া মারা গেছেন। তাদের রিপোর্টে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং স্থানীয় গণমাধ্যমের বরাত দেওয়া হয়েছে। লেখা হয়েছে, বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, তার অসুস্থতার বিস্তারিত জানিয়েছে তারাও। যুক্তরাষ্ট্রের গণমাধ্যম সিএনএনেও এসেছে বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর। সেখানে তারা লিখেছে, হাসিনা সরকার মোট আঠারো বার তাকে চিকিৎসার জন্য বিদেশে নেয়ার আবেদন নাকচ করেছে। তবে অন্তর্বর্তী সরকারের অনুমোদনের পর গত জানুয়ারিতে তিনি বিদেশে চিকিৎসার জন্য যান। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি বেশ ফলাও করে গুরুত্বের সাথে প্রচার করেছে বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর। তাদের শিরোনাম ছিল, খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, আশি বছর বয়সে মারা গেছেন। সেখানে তারা প্রতি মুহূর্তের আপডেট দিচ্ছে। এছাড়াও বেগম খালেদা জিয়া অবিভক্ত বাংলার দিনাজপুরের জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন, এই তথ্য দিয়ে ভারতের সাথে বেগম খালেদা জিয়ার সম্পর্ক আছে বলে আলাদা আরেকটি খবর দিয়েছে তারা। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনে মূল খবর হিসেবে বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর দেওয়া হয়েছে। তারা শিরোনাম করেছে, দীর্ঘ অসুস্থতার পর আশি বছর বয়সে মারা গেছেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার অসুস্থতার বিস্তারিত জানিয়ে তারা লিখেছে, ফজরের ঠিক পরই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বেগম খালেদা জিয়া। দলের পক্ষ থেকে জানানো তথ্যের বরাত দিয়েই খবরটি প্রচার করেছে তারা। সেই সাথে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়ে তাঁর আত্মার মাগফিরাত কামনা করা হয় তাদের রিপোর্টে। বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়ার অবদানের কথাও লিখেছে ডন। আফসানা শাওন, একাত্তর।